আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. আপনারা জানেন বিশেষ করে যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের একই বক্তব্য, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। কিন্তু বিশেষ করে আমি বলবো সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার। আমরা হোমিওতে প্রথম সূত্র হইল সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধি মুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptoms. Homeo চিকিৎসায় রোগীর ফোর the point এবং রোগের ফোর the point যদি অ্যাডজাস্ট করা যায় মেডিসিনের সাথে, তাহলে রোগী এবং রোগ এবং medicine four the point adjust করলে রোগটা যত বড়ই হোক না কেন সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। বিশেষ করে আপনাদের সাথে তেমন একজন রোগীর পরিচয় করে দিচ্ছি যে আপনারা জানেন একসময় আমরা বলতাম যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় বলতাম আমরা টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে, একসময় আমরা বলেছি যে বসন্ত রোগ হলে সমস্ত শরীর বাটা টুকার মতো হয়ে যেত, কিন্তু আজকে আর এইগুলো হয় না। তেমনি আজকে একজন ক্যান্সার রোগী যাকে আপনারা বলতেছেন যে আর সুস্থ হবে না, উনি বারবার 8টা 10টা 12 কেমো দিয়ে সেটা অ্যালোপ্যাথিক চিকিৎসা করে একেবারে ব্যর্থ হওয়ার পরে আমরা অনলি মাত্র এক মাস চিকিৎসা করতে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি?
রেজিয়া।
রেজিয়া। আপনার স্বামীর নাম?
আনসার আলী।
আনসার আলী। আপনার আনকর আলী।
আনসার আলী।
আপনার গ্রাম?
আমার গ্রাম শায়েস্তাগঞ্জ উবাহাটা।
শায়েস্তাগঞ্জ উবাহাটা। আপনার পোস্ট অফিস শায়েস্তাগঞ্জ।
রামশ্রী।
রামশ্রী। থানা?
থানা চুনারুঘাট।
থানা চুনারুঘাট। জেলা?
জেলা হবিগঞ্জ।
জেলা হবিগঞ্জ। আপনার কি সমস্যা হয়েছিল?
আমার প্রথম গুয়া খাওয়ার থেকে দাঁতে লড়া বেশি। তো দাঁত একটা একটা লড়তে লড়তে পাঁচটা দাঁত ফেলে গেছে। আচ্ছা। ওই রোগী যে এখন তো আমি ডাইরেক্ট গুয়া খাই, এখন তো বেশি। এখন ওই দাঁতটা লড়ছে, এখানে একটা দাঁতের দুটো একটা পানি ফুটকা পাইছি। পানি ফুটকা পাইছে, আমি ছুটি উঠি ডাক্তারের কাছে ওষুধ লইয়া খাই, একটু কমবো। সেটা তো ওষুধ খাই, একটু খালি বড় হয়, বড় হয়। এখন গেলাম আমরা ওই কুটি ডাক্তার হলে না, আম কাটা ফুলা, পার্কিং চাই। এটা দেখাইলাম, কই ভাই, ইঞ্জেকশন আমার এটা দিতে। কইছে, না, কইছে, না, কইছে, ও পাতলা ওষুধ দিয়ে দিছে। কইছে, খাই, ফের ওষুধটা আমি চারবার খাইছি, 4 দিন খাইছি। খাই 4 দিনের দিন আমি গেছি, কইছি, "ভাই, তোমার ওষুধ আমি 4 দিন খাইলাম, আমার তো পানি ফুটকাটা দিয়ে মনে হয়।" কয়, আমি একটা ডাক্তার আছে, ওখানে যাও, আমি সিরিয়াল কাটিয়া দেই, তুমি অমুক নাম দিলে তুমি অমুক ডাক্তারে দেওয়া। তা আমি আমার বউর সাথে মাতলাম, কই, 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 নাই, তুমি যাও আলদারে যাও। আমরা এখানে একটা পাশে ডাক্তারের নাম আলদারে আইলাম, আইলাম লইয়া, আমার স্বামী লইয়া আলদারে। আলদারে দেখতে হলো, না করে দেখাই, ও কয় সব বানাস। এবার ভালো তো উড়াইতে দিতে সিলেট যাও। সিলেট যাও, সিলেট গিয়ে এটা হয় কিতা করাইয়া, তাহলে ঢাকা যেতে পারে। এরপরের দিন, আবার আমার বড় ছেলের সাথে বুঝাবুঝি হইয়া, পরের দিন গেলাম সিলেট। সিলেট 3 দিন গেছি, 3 দিনের দিন এটা আমার অপারেশন করতে। খাইতে একটা বুকলে নয়, তো ইয়া কইছে আর 3 দিন পর আইতে।
3 দিন পর আইয়া এটার পরীক্ষা করে দেখিয়া কইরা, তোমরা টাকা দিকা, এই বাইরে কেমো স্যালাইন দেও। কেমো স্যালাইন দিলে কয়, এটা বাড়তো না, এটা রুগীর বাইরে যায়, 20 মিনিটের মতন বাড়িব, বাড়ি আপনা আপনি ওই 20 মিনিট করলে ওই আপনা আপনি বলতে বলে। আর কোনো খাইবার ওষুধ দিছে না, খাইবার ওষুধ দিছে প্রেশারের, গ্যাস্ট্রিকের, ডায়াবেটিসের ওষুধ দিছে খাইবার লেগে। ওই ওষুধ খাইছি আমি, আর কিছু খাইছি না।
এখন এটা কি অবস্থা আছে?
এখন অবস্থাটা মোটামুটি ভালোই আছে, সামান্য সামান্য পুষ করে উঠে ভাই। উঠে ভাই, উঠে ভাই, সামান্য এখন যারা আজকে উঠাই গেছে, কালকে সকালে এখন তাদের মাথা পাকা।
এখন আমি ওষুধ আপনার কতদিন দিছি?
এক মাসের দিছি।
এক মাস খাই এখন আপনার অবস্থা কেমন মনে হয়?
এখন আর মোটামুটি ভালো।
আল্লাহর রহমতে মোটামুটি ভালো।
আগে তো মুখের ভিতরে জাল লাগতো, ভাত খাইতে পারতাম না। তখন মুখের ভিতরে জাল লাগে, আমি বড় জোর খাতাম, মুখ ভাঙ্গিয়া বড় জোর খাই মুখের মাঝে।
মানে এখন বোঝা যায় যে আপনি আগের মতো সুস্থ হয়ে গেছেন, স্বাভাবিক মানুষ যেমন ছিলেন এরকম হয়ে গেছেন।
হয়ে গেছে।
কিন্তু এতদিন আপনি জাল টাল কিছু খাইতে পারছেন না।
না, না।
এখন আল্লাহর রহমতে মোটামুটি অবস্থা ভালো।
ভালো হয়ে গেছে।
কেমো দিয়া ছেড়ে চুল এখনো উঠছে না।
না।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার চুলও আবার উঠে যাইব, আবার আপনি এটাও সুন্দরভাবে ভালো হয়ে যাবে।
আমার বুকটা তো কমে থাকে, আমার বাচ্চারা যে বাচ্চা বুকটা শান্তি রাখুন, 5 লাখ, 5.5 লাখ টাকা গেছে আমার চলে। আপনারা এখানে 35,000 টাকা লইয়ে 5.5 লাখ টাকা গেছে। আমার একটা পুরা বাইরে পাঠাইতাম দিতে না, আমরা বড় চলে না, আজকে কোম্পানির চাকরি হলে ঠিক আছে, আমার পাঠাই, তাইলে আমার তো চাইলে না দিবার ক্ষমতা।
চিকিৎসা করা কঠিন আছে।
কঠিন আছে। আমার মাও নাই, দুনিয়ার বাপও নাই।
এবার ধরেন আমাদের এখানে তো অল্প টাকায় চিকিৎসা, অ্যালোপ্যাথিকে তো লাখ লাখ টাকা খরচ হয়েছে।
লাখ লাখ টাকা খরচ
হ্যাঁ, খরচ হয়েছে এবং আরো খরচ লাগবে না।
খরচ লাগবে।
আর অ্যালোপ্যাথিকে যেহেতু বলতেছে চিকিৎসা নাই, এটা মরবার আগের দিন মতো চালাইতে
প্রথম ওই আমার বাইরে কইছি, ফোন না বল, ফোন দেওয়া কইছে, ও তুমি কোন যাই না, তুমি কেন? আমার দেখো, ওই উনি বাত তুমি অত বড় লোক, কোনো টাকা দইরা লাগবে নি। পেটের মুখের মধ্যে আর দেখি পেটে নেই উপায় যায়। ওই উঠে গেছে যাবো, যাবো, যাবো।
গিয়ে আপনার এই কষ্টটা হইছে।
কষ্টটা। এলা কেমো দিয়ে আইলে 4টা দিন পরে মাথা ধরে, মানে লাশের মতো পড়িয়া গেছি। পাতলা কইরা ভাত খাইতে আছে। উঠতে মাথা ঘুরা, বমি বমি করে, আস্তে আস্তে তারপরে পাতলা কইরা ভাত খাইতে আছে। তখন তাহলে মোটামুটি ভাত
জাল সহ খাইতে পারেন।
খাইতে পারি।
অথচ
এখানে দুইটা দাঁত, এখানে দুইটা দাঁতে মিঠা কোনো জিনিস খাইব, ওই দিন দিনে করে। আর দিয়ে তার দিন লড়ে, এই দিন দিন দিনে করে। ওই আজকে 6-7 মাস, 8 মাস, 9 মাসও পড়তে আর কি। আমি অসুখ আমার 9 মাস হয়েছে। 7 মাস থেকে আমি অসুখ হয়েছে।
তো আল্লাহর রহমত এখন আপনি আমার চিকিৎসায় সুস্থ?
হয়, হয়।
আচ্ছা, আচ্ছা। সম্মানিত দেশবাসী, আপনারা বিশেষ করে জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, কিন্তু আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে ভালো হয়। বিশেষ করে আপনারা যদি ইউটিউবে সার্চ করেন, প্রায় 4500-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগী সুস্থ পাবেন, যারা আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন, যাদের গলা থেকে পা পর্যন্ত অপারেশন, পেট, পেনিস পর্যন্ত অপারেশন হয়েছে, চারটা পাঁচটা অপারেশন হয়েছে, সেই সব রোগীগুলোকে আপনারা পাবেন। বিশেষ করে আপনাদেরকে বলবো, ক্যান্সার হলেই আপনারা আগে গণস্বাস্থ্য হোমিও ভিজিট করুন, তারপর সিদ্ধান্ত নেন চিকিৎসা কোথায় করবেন। আপনারা সুন্দরভাবে স্থায়ীভাবে সমাধান পাবেন। সবাইকে, বিশেষ করে আমি রুগী দেখি 14 পুরানা পল্টন, দারুস সালাম মার্কেট, লিফটের 6, শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা এবং হবিগঞ্জ রুগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল 10টা থেকে বিকাল 5টা। আপনাদের সবাইকে ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।